সাইনবোর্ডে মানে পুলিশ আর হচ্ছে গিয়ে আপনার বিডিআর উভয়ে আমাদের দিকে তাক করে তখন বন্দুক ধরে রাখছে। ধুমধুম একটু শব্দ হইলো আর আমার শরীরে একটু জিম দিল, আমি উপতে পড়ে গেলাম। তোমার এই বুলেটটা যদি আমরা বাইর করতে যাই তাহলে হয়তো তুমি মারাও যেতে পারো। বুলেটটা ঠিক এত বড় বুলেট, আমি মোট তিনটা খাইছি, দুইটা ওই নগদে বাইর করে ফেলতে পারছে, একটা বুলেট হচ্ছে আমার রয়ে গেছে, এটা একদম ভিতরে ঢুকে গেছে।
ঘটনাটা হচ্ছে আপনার মনের মধ্যে দাগ কাটে, যে কারণে আপনি আন্দোলনে সম্পৃক্ত হন এবং যেদিন আপনি আহত হন সেই ঘটনা প্রবাহটা আমাদের সাথে শেয়ার করেন।
তো ওইখানে দেখলাম যে মানে প্রথম অবস্থায় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র ভাইরা ছিল, তো ওনাদের উপর মানে পর্যাপ্ত পরিমাণ নির্যাতন চলতেছিল। মানে তারপরে ভাইগুলা যখন হল ত্যাগ করে চলে যেতেছে, মানে কান্নাকাটি করতেছে। তো আমি এখনও হয়তো স্টুডেন্ট না, কিন্তু একটা সময় তো আমিও স্টুডেন্ট ছিলাম। তো আমার খুব আগ্রহ হয়েছিল তখন যে ভাইগুলার সাথে যোগ দিই, কিন্তু যেহেতু মানে আমি ওই সময়টাতে এমনি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, তা আমি ওইভাবে যোগ দিতে পারি নাই। একটা পর্যায়ে দেখলাম যে মানে আমাদের বোনদের উপরে খুবই অমানবিক নির্যাতন হইতেছে। আমরা যেগুলা শুনছিলাম যে ৭১-এ আমাদের অনেক মা বোনের উপর যৌন হেনস্থা হয়েছে, এই ঘটনাগুলা আবার পুনরাবৃত্তি হইল। এই জিনিসটা আমার প্রচণ্ডভাবে নাড়া দেয়। তখন আমি বললাম যে মানে একটা মুসলমান হিসাবে বা একটা মানুষ হিসাবে আসলে ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই আর। তো এই সব কিছু চিন্তা করে বা এই সব কিছু দেখার পরেই আমার ভিতরে আসলে আমার বিবেক নাড়া দেয় যে এইভাবে আসলে ঘরে বসে থাকা উচিত না। যেদিন আমি আন্দোলনে গুলিবিদ্ধ হই ৫ আগস্ট, তো সেদিন আমি কি করলাম, আমি উপরে একটা পাঞ্জাবি পরলাম, ভিতরে আমার গেঞ্জি ছিল, লুঙ্গি পরছি, লুঙ্গির নিচে আমার প্যান্ট ছিল, আর ছোটো বাইরে নিয়ে গেছি। টুপটুপ ওই দিন হালকা হালকা বৃষ্টি পড়তেছিল সকালের দিকে। তা আমি আমার ছোটো বাইরে নিয়ে কী করলাম, ঢাকা ওয়ার্ডের দিকে ওইদিকে চলে গেলাম। এদিকে আর কোনো মানুষ বুঝতে পারে না যে আমি আন্দোলনে গেছি বা কিছু, কারণ যেহেতু এমনি আমি ঝামেলার মধ্যে বা টার্গেটেড ব্যক্তি, আমি এদিক দিয়ে বের হইলে ওই দিক দিয়ে দেখা গেছে আমার বাসা বাড়িতে হামলা হইতে পারে, যেহেতু বাসা বাড়িতে মহিলা মানুষ থাকে, ওনাদেরও একটা নিরাপত্তার দরকার আছে। তো সব কিছু মাথায় রাইখা আমি এভাবে বের হইলাম। সাইনবোর্ডে মানে পুলিশ আর হচ্ছে গিয়ে আপনার বিডিআর উভয়ে আমাদের দিকে তাক করে তখন বন্দুক ধরে রাখছে। এটা সকাল 10টার আশেপাশে সময় হইব। তো যাই হোক, ওইখানে আমরা দেখা গেছে একটা ওনারা আমাদের উপর গুলি করে নাই, বাদ বাকি তাক করে ছিল, কেউ সামনে আগাইতেছে কেউ সামনে আগাইতেছে না। পরে আমরা কয়েকজন সামনে আগাই, আগানোর পর একটা পর্যায়ে ওনারা হচ্ছে আমাদেরকে রাস্তা ছাইড়া দেয় যে আপনারা চলে যান। তা আমরা কিছু দূর সামনে আগাই, আগানোর পরে দেখা গেছে যে অনেকে বলতেছে যে খালি হাতে যায় কি করবা বা হ্যান ত্যান। তো সবাই হচ্ছে হাতে পরে বাঁশ নিয়ে, আমরা ছোট ছোট বাঁশের টুকরা ছিল, এই বাঁশ নিয়ে আমরা সামনে অগ্রসর হইতে থাকি। একটা সময় আমরা হাঁটতে হাঁটতে দেখা গেছে যে আপনার শনিয়াকড়া পার হইয়া যে টোল প্লাজাটা আছে না, টোল প্লাজার কাছাকাছি গেলে তখন আমরা দেখি যে ওইখানে ফায়ার শুরু হয়েছে। তার মধ্যে কিছু ভাই বলতেছে যে আমরা একেবারে পুলিশে কিছুই করিনি, তার মধ্যে পুলিশ বিনা কারণে আমাদেরকে গোলাগুলি করে এতগুলা মানুষকে একবারে জলজান্ত মানুষগুলাকে মেরে ফেলছে, মানে একবারে চোখের সামনে আমরা দেখছি যে আমরা ধরছি অনেকে যে নিয়ে যাইতেছে, মানে লোকটা মারা গেছে, সবাই বলতেছে যে লোকটা মারা গেছে, এই একটা পরিস্থিতি। তখন সবাই বলতেছে যে আসলে এই জিনিসটা তো হইলো না। তখন মানুষের ভিতরে ক্ষোভটা আরও বাড়ছে, কারণ আমি গেছি বা আমার সাথে আমরা মোট 5-6 জন গেছি, আমার সাথে যদি একটা ভাই মারা যায় আমার ভিতরে স্বাভাবিকভাবে ক্রোধ বাড়বেই। আর এর মধ্যে অনেকে খুব বিক্ষুব্ধ হয়ে গেছে যে এইভাবে মানুষ মারলো। তখন আর্মি কি করলো, আর্মি আইসা ট্যাঙ্ক নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসছে, আর থানার সামনে হচ্ছে আর্মি ব্যারিকেড দিয়ে দাঁড়ায় গেছে, যেহেতু কোনোভাবেই মানে থানার ভিতরে কোনো একটা অরাজকতা সৃষ্টি না হয় এবং পুলিশের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। এর মধ্যে কয়েকটা ভাই কি করলো, বাইরে যে টায়ার আছে বা কিছু পুরান গাড়ি আছে এগুলাতে আগুন ধরায় দিছে। তখন হচ্ছে গিয়ে ধুমা, মানে পরিবেশটা খুব বাজে অবস্থা হয়ে গেছে। তো একটা পর্যায়ে মানে আর্মির সাথে কথাবার্তা হইতেছে চলতেছে, তো কি মনে করে জানি আর্মি বেড়ে সইরা যেতেছিল। আমি তখন হচ্ছে কি মানে আর্মির সামনে থেকে একটু সইরা আইল্যান্ডটা আছে না, এই আইল্যান্ডের কাছে এসে দাঁড়াইছি, জাস্ট আইল্যান্ডের কাছে এসে দাঁড়াইলাম। আর্মি সরে গেল, ঠাস ঠাস দুই তিনটা শব্দ শুনলাম। শোনার পথে দেখলাম যে দুম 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 শব্দ হইতেছে। শব্দের সাথে আশেপাশে তাকাই দেখলাম যে মানে শুধু পড়ে যাইতেছে। আর এর মধ্যে কেউ কেউ বলতেছে যে পুলিশের একটা ফোর্স আসতেছে আসতেছে শুনে আমি আস্তে আস্তে সামনে অগ্রসর হইতে শুরু করলাম। আমার সাথে আরো কয়েকজন অগ্রসর হইতে শুরু করলো। অগ্রসর হওয়া যখন আমরা শুরু করলাম, তার মধ্যে হচ্ছে গিয়ে একটু কেউ দেখা গেছে একটু উপুত হয়ে অগ্রসর হইতেছে, কেউ একটু সোজা হয়ে, যেই সোজা হয়ে অগ্রসর হইতেছে তারা হয়তো মাথায় লাগতেছে অথবা বুকে লাগতেছে, মানে এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বুলেট বাইরে যেতেছে এরকম। তা আমি একটু সামনে আগাইছি, একটা পর্যায়ে আমিও দেখলাম যে মানে দুমদুম একটু শব্দ হইলো আর আমার শরীরে একটু জিম দিল, আমি উপরে পড়ে গেলাম। বাস এতটুকুর পরে আরেকটা ফোর্স তো শুনতেছি যে সবাই কানে জোরে জোরে চিল্লাতেছে যে পুলিশ আইতেছে আসতেছে। তো এই অবস্থায় আমি চিন্তা করলাম যে এখানে শুয়ে থাকলে তো হইব না, আর গুলি যেহেতু আমি একটানা বড় বুলেট তিনটা খাইছি, আমার এই পাশ থেকে একবারে এই পাশ পর্যন্ত পুরোটা এই সাইডটা আমার পুরো অবশ হয়ে গেছে। মানে আমি যে উঠমু বা দাঁড়ামু এটার আর কোনো আমার সুযোগ নেই। পরে আমাদেরকে কাঁচা বাজারের ভিতরে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর আমি কিছুক্ষণ ওইখানে মানে দম নেই, দম নেওয়ার পরে দেখলাম যে ভ্যান গাড়িতে করে তখন কয়েকজন রে নিতেছে, তাদের অবস্থা খুব গুরুতর। পরে এইখান থেকে এরা ডাক দিল যে ভাই দাঁড়ান, আরেকটা আহত ছেলে আছে, এরাও নিয়ে যান। পরে আমারে নিল, নেওয়ার পর আমি অ্যাম্বুলেন্সে বসলাম, আরও 4-5 জন রে তুললো। তোলার পরে বলতেছে যে এদেরকে ঢাকা মেডিকেল নিয়ে যান।
তখন আসরের কাছাকাছি সময় বা এরকম কি আসরের কাছাকাছি সময় হইব। ঢাকা মেডিকেলে নিয়ে আসলো। নিয়ে আসার পরে দেখলাম যে সেখানে মানে আহত ভাইদের অভাব নাই। তো নেওয়ার পরে আমাকে বলল যে আপনার কেমন লাগতেছে? তা আমি বললাম যে আমার অবস্থার কথা বললাম যে আমার সেন্সলেস হয়ে যাইতেছে, আর কিছু বলতে পারতেছিলাম না। তখন আমারে বলছে যে আপনি এখানে শুয়ে থাকেন, আপনারা এখন ট্রিটমেন্ট আমরা করবো, আপনি একটু শোন, মানে রিল্যাক্স। কিন্তু আমি খেয়াল করে দেখলাম যে সেখানে আরও মানুষ আসতেছে, মানে আমার কারণে দেখা গেছে ওই লোকটা সিটটা পাইতেছে না। তো ওই সময়টাতে আমি দেখলাম যে কয়েকটা মানুষ নিয়ে আসলো, মানে ওনাদের যে মাথা দিয়ে যে গুলি ঢুকছে, মাথাটা একবারে মানে ফাটা, মোজক মনে হয় সব কিছু বাইর হয়ে যাইতেছে, এরকম কিছু মানুষ দেখলাম। কিন্তু তখন একটা আশ্চর্যের বিষয়, মানে তখন আমি ভয় পাইতেছি না, কেন জানি আমার ভিতরের ভয়টা কাইটা গেছে। আমার ট্রিটমেন্ট শুরু, এর ফাঁকে দিয়ে হচ্ছে আমার এক্স রেটা করায় নিছে। তো যখন এক্স রেটা আমার করাইছে, এক্স রে করানোর মধ্যে তখন আমার দেখা গেছে বুলেটটা ঠিক এত বড় বুলেট, আমি মোট তিনটা খাইছি, দুইটা ওই নগদে বাইর করে ফেলতে পারছে, একটা বুলেট হচ্ছে আমার রয়ে গেছে, এটা একদম ভিতরে ঢুকে গেছে। এভাবে করতে করতে রাত হয়ে গেল 10টার মতো। ওনারা আমার প্রতি আর ওইভাবে কেয়ার করতে পারতেছে। বড় ডাক্তার আসলো, তো ওনারা দেখে আমি বললাম যে, তখন আমি একটু আগায় যাই কথা বলার চেষ্টা করলাম যে স্যার আমার এক্স রে রিপোর্টটা দেখাইলাম, আর আমার বললাম যে স্যার আমার তো এই অবস্থা। পরে উনি এক্স রে রিপোর্টটা দেখছে, দেখে উনি বলতেছে যে বাবা তোমার এটা ঝামেলা আছে, তুমি এত অস্থির হইও না, তোমার এটা অনেক বড় অপারেশন করতে হইব। পরে উনি আবার আসলো, আইসা দেখলো, দেখা উনি বলতেছে দেখো তোমার এটা প্রায় তোমার অর্ধেকের মতো মানে ফাইরা ফেলতে হইব এই বুলেট খুঁজতে গেলে, আর তুমি বাঁচো মরো কিনা এটা বলা যায় না, এটা খুব রিস্কের একটা অপারেশন হতে পারে, আর তুমি তো দেখতেই আছো। উনি এভাবে বলতে তুমি তো দেখতেই আছো অপারেশন করতে যাইও মারা যাইতেছে, আর হচ্ছে এমনও মারা যাইতেছে, তুমি ধৈর্য ধরো, অপেক্ষা করো। এখন আমার সিরিয়াল আসছে, আসার পরে আমি একবারে ওটির দরজায় যেয়ে দাঁড়াইছি। এই সময় একটা মুমূর্ষু রুগী আসছে, যে ওনার পেটে হয়েছে মানে দুই ভাগ হয়ে রয়েছে। এখন এটা দেখে আমার কাছে খারাপ লাগে। পরে বলতেছে তুমি কি করবে ছোটো ভাই, তুমি একটু বসো, আর একটু বসো। মানে আসলে এমন সিচুয়েশন বলার মতো কিছু নেই। আমি বসলাম, বসতে বসতে আরেকটা ভাই, উনিও গুলিবিদ্ধ, মানে ওনার শ্বাসের প্রবলেম হইতেছে। তো ওই সময় আসলে কেউ যদি কাউকে সাজেস্ট করবে বা কিছু করবে এটা সুযোগ নেই। ওনার অক্সিজেনের অভাবে উনি আমাদের চোখের সামনে মানে এরকম শ্বাস নিতে নিতে উনি মারা গেছে। আরেকটা ছেলে আসছে, ওরে দেখলাম যে উপুত করে রাখছে, ওর সারা শরীরে গুলি, একবারে ছিটাগুলি সারা শরীর, খুব বাজে অবস্থা। পরে ওটিতে গেলাম, যাওয়ার পরে আমার ওটিতে উপুত করে শোয়াইলো। তখন আমি দেখলাম যে যে ভাইটা আমার হচ্ছে গিয়ে মারা গেছে আমার চোখের সামনে, ওনারে আমার পাশেই রাখছে, আর এই সোজা বরাবর হচ্ছে, আর সাথের বেডে হচ্ছে আমার ওটি চলতেছে, মানে অনেক দূর ফাটছে আমার। ফাড়ার পরে ওনারা ফাইনালি বুলেটটা বাইর করতে পারে না।
পরবর্তীতে ওনারা আমারে বললো যে দেখো, তোমার এই বুলেটটা যদি আমরা বাইর করতে যাই তাহলে হয়তো তুমি মারাও যেতে পারো, এটা রিস্ক আছে, আমরা বুলেটটা বাইর করতে পারি নাই। আসলে দেখেন, বর্তমান সরকার তো আমরা বলি আমাদেরই সরকার, তো আমাদের সরকারকে এই পর্যন্ত ডাইকা নিয়ে আমাদের থেকে কিছু শুনতে চাইছে? এখনও কিন্তু শুনে নাই। আমার জায়গাটা থেকে বা আমাদের যত আহত ভাইদের জায়গা থেকে আমাদের একটা প্রত্যাশা ছিল যে ওনারা আমাদেরকে ডাইকা নিয়ে হয়তো বা জেলাভিত্তিক থানাভিত্তিক হোক আমাদের অন্তত কথাগুলো শুনবে, বা আমরা কি চাই, আমরা যার জন্য জীবন দিতে গেলাম, রক্ত দিলাম, আমাদের ভাইরা শহীদ হইল, এ কথাগুলো আমরা আসলে বলতে চাই যে আমরা এই ধরনের একটা সমাজ চাই বা এই ধরনের একটা রাষ্ট্র চাই। কিন্তু এইভাবে আমাদের থেকে ওনারা নেয় নাই। আচ্ছা, আর চিকিৎসার কথাই বলি, চিকিৎসার ক্ষেত্রে সরকারি চিকিৎসা বলেন আপনি, সিএমএইচ বলেন, ঢাকা মেডিকেল বলেন, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট বলেন, এখানে কোনো জায়গায় ভালো চিকিৎসা সম্ভব না, তারা তো ট্রিটমেন্ট পাইতো। আর আমি যেহেতু ব্যক্তিগতভাবে মানে ঢাকা মেডিকেল থেকে সিএমএইচ আমার একটা যাত্রা আছে, তা আমি সবার ব্যবহারগুলোই দেখছি যে ওনারা আসলেই আন্তরিক না। যদি মানে কিছু আছে না যে কথার প্রেমে পড়েও মানুষ অর্ধেক সুস্থ হয়ে যায় রুগীরা, ডাক্তারের একটা হাসি দেখলে, ডাক্তারের কথার ভঙ্গি দেখলেও মানুষ সুস্থ। কিন্তু আমাদের এখানে ব্যবহার হচ্ছে সামারের মতো, মানে রুগীর রুগী মনে করা হয় না, রুগীরে দেয় ধমক, রুগীরে আইসেই আগে বলে যে আপনি অপারেশন করলে বাঁচতে পারেন, নাও বাঁচতে পারেন। এগুলো মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে না। যারা শহীদ হয়েছে, আমরা এই শহীদের রক্তের উপর দিয়েই, শহীদের জীবনের উপর দিয়ে ওনাদের চেয়ারের খুঁটিগুলা মারা আছে। তো গত 6 মাসে আমরা অনেক কিছু দেখছি। গত লাস্ট দেখা গেছে যে আমাদের কিছু আহত ভাইরা আপনার লড়াই সংগ্রাম কইরা পুলিশের মাইর খাইয়া উপদেষ্টা পর্যন্ত পৌঁছাইতে পারছে। পৌঁছানোর পরে উপদেষ্টা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলল যে আপনারা এতদিন ছিলেন মৌখিকভাবে, আজকে হলেন রাষ্ট্রীয়ভাবে। এখন কথা হইলো আমাদের সরকার হইয়া এই জিনিসটা করতে এত সময় কেন লাগছে? এখন যেহেতু এটা আন্তর্জাতিকভাবেই বিচারের কথা বলতেছে, আমরা নিউজগুলোতে দেখলাম যে এটা হচ্ছে একেবারে মানবাধিকার লঙ্ঘন করছে। মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে আন্তর্জাতিক যে আইন আছে, আমি আমার রাষ্ট্রের যে বর্তমানে আইনের কাঠামো বা পরিস্থিতি, আমি আশ্বস্ত না, বিশ্বস্ত না। আমি মনে করি আন্তর্জাতিক আইনের যারা মানবাধিকার লঙ্ঘনের কর্মীরা আছে, ওনারা যেভাবে সাজেস্ট করে, যেভাবে বলে, সেভাবে হওয়া উচিত। কারণ আমাদের যে আইনের লোক, তার যদি বলতে এত সময় লাগে 6 মাস পরে, যে মানবাধিকার সংগঠনের লোক বলার পরে তার একটা স্ট্যাটাস বা তার মুখের একটা বার্তা আসে, সেক্ষেত্রে তার উপরে আমাদের কতটুকু, আমি না শুধু, অবশ্যই আমার দেশবাসীও এই বিষয়ে কমেন্ট করবে যে তাদের কতটুকু আস্থা আছে। অতএব আমরা আস্থা রাখতে পারতেছি না, তাদের কাজ কর্মের মাধ্যমে আমরা আস্থা রাখতে পারতেছি না। এই কারণে আমি মনে করি যে আন্তর্জাতিক যে আইনের বিষয়টা আছে ওটা প্রয়োগ করলে ভালো হয়।